কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। কবর এমন একটি ভয়ানক জায়গা, যেই জায়গায় কোনো সাথী থাকবে না, কোনো বাতিও থাকবে না। তো প্রিয় দর্শক, ওই ভয়ানক কবরে যাওয়ার পূর্বে এই ৫টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করে যান ইনশাআল্লাহ। আমার মন বলে কবরের জিন্দেগিটা আপনার জন্য সুখময় হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো, হাসরের ময়দানে আমি অবশ্যই তোমাদেরকে সুপারিশ করব। প্রিয় দর্শক, নবীজি কোন ব্যক্তিদেরকে হাসরের মাঠে সুপারিশ করবেন? যেই ব্যক্তিরা নেক আমল করে যাইবে। আর যে নেক আমল করে যাইতে পারবে তার কবরের জিন্দেগিটাও সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি কবরের জিন্দেগিটাকে সুখময় হিসেবে পেতে চান, যদি হাসরের মাঠে নবীজির সুপারিশ পেতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল ইনশাআল্লাহ। এই ৫টি দরুদ আমরা সকলেই শিখব ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ শরীফটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে ৩টি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল, আল্লাহ তার 10টা গুনাহকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল, আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ বড় দামি একটি আমল। আমরা যদি দৈনিক 1000 বার বলতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আমাদের 10,000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 10,000টি রহমত দান করবেন। আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দরুদ শরীফ হাঁটতে চলতে উঠতে বসতে অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেই দরুদটিও ছোট্ট একটি দরুদ। আর সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, নবীর প্রতি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করলে কবরের জীবনটা অবশ্যই সুখময় হবে।
দেখুন প্রিয় দর্শক, যে ব্যক্তির কপালে কবরের জিন্দেগিতে সুখ থাকবে তার চেয়ে ভালো, তার চেয়ে সৌভাগ্যবান কপাল আর কারও হবে না। আর যে ব্যক্তির কপালে কবরের জিন্দেগিতে একেবারে সুখ বলতে কিছুই থাকবে না, শুধু দুঃখ থাকবে, সেই ব্যক্তির চেয়ে হতভাগা কপাল আর কারও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এমন একটি জায়গা যেই জায়গায় কোনো পরিচয় চলবে না। আমরা সবাই জানি যে নবীজির আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, যখন তার লাশটাকে কবরের মধ্যে নামাইবেন, এর পূর্বে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বলেছিলেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে। ও কবর শোনো, বেয়াদবি করিও না, অনেক দামি একজন মহিলা। কবর কোনো জবাব দিল না। দ্বিতীয়বার আবার বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি। কবর, ওই হাসান হোসাইন কিন্তু জান্নাতের যুবকদের সর্দার হবে। ও কবর, এই তার আম্মাজানের সাথে বেয়াদবি করিও না। কবরের মধ্য থেকে এবারও কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আবার বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি জান্নাতের মহিলাদের সর্দার যেই ব্যক্তি হবে সেই ব্যক্তিকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো, ওনার সাথে বেয়াদবিমূলক আচরণ করিও না। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। সর্বশেষবার বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? যাকে না বানাইলে আল্লাহ তাআলা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, যার প্রেমে পড়িয়া আল্লাহ কুল কায়নাত সকল কিছু সৃষ্টি করেছেন, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো, বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলতে লাগলো, ও আবুজর, আমি কবর এমন একটি গহীন জায়গা, এমন অন্ধকার সাপবিচ্ছুর ঘর, যেই কবরের মধ্যে কোনো পরিচয় চলে না। কে কার মেয়ে এই পরিচয় তো দূরের কথা, যদি নেককার জীবন লইয়া না আসতে পারে, আমি কবরের মাটি এমন জোরে দুই পাশ থেকে চাপ দিব, এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, গহীন কবর যদি নবীজির মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট হাতের মধ্যে পেয়েছিলেন, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য যদি কবর এমন কঠিন হতে পারে, আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বলেছেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, সেই কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, সেই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, নবী যদি নবীজির আদরের কন্যার ব্যাপারে এমন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে? তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরকালে শান্তি পেতে চাইলে বেশি বেশি দরুদ পাঠ করো এবং আমল করো। তো দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা শিখেছিলাম, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে আমি নবী তাকে অবশ্যই সুপারিশ করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদটিও দামি একটি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বলল, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব, যদি সেই দরুদ শরীফ মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এই ছোট্ট দরুদটি যদি কোনো ব্যক্তি মাত্র একবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় ন্যাক লিখতে থাকবে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, যে ব্যক্তির আমলনামায় ফেরেশতারা অনবরত ন্যাক লিখতে থাকবে, সে কি কবরের জিন্দেগিতে শান্তি পাইবে না? অবশ্যই পাইবে। প্রিয় দর্শক, ওই গহীন কবরে শান্তি পেতে চাইলে বেশি বেশি পরিমাণে বলুন জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে একটি হাদিস বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, চলুন সেই ভয়ঙ্কর হাদিসটি একটু শুনি, তারপর আমরা শুনব আরও দুইটি দরুদ সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম কোনো এক জায়গায় যাচ্ছেন। এমন সময় নবীজি দেখলেন কোথাও একটি কবর খনন করা হচ্ছে, অর্থাৎ পথিমধ্যে দেখতে পাইলেন একটি কবর খনন করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সবাই এইখানে চুপচাপ বসে যাও। ওই যে কবর খনন করা হচ্ছে, আমরা ওই মাইয়াতকে জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করে এইখান থেকে যাব। সবাই কবর খনন করতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম চুপচাপ বসে রইল। সাহাবে কেরাম বলেন, আমরা এমনভাবে বসে রইলাম, পিনপন নীরবতা, যেন আমাদের মাথার উপর একটি পাখি বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পর নীরবতা ভেঙে নবীজি বললেন, ও আমার সাহাবীরা, আমি আজকে তোমাদের সামনে কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে আলোচনা করতে চাই, তোমরা কি প্রস্তুত? সাহাবে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, করুন। নবীজি বলেন, যদি কোনো নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে যাওয়া হয়, সাথে সাথে দুইজন ফেরেশতা আসে, আয়েশা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে যদি প্রশ্নের উত্তর দিতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই জান্নাতি বান্দাকে আর তোমরা ডিস্টার্ব করিও না। তার কবরের সাথে জান্নাতের সাথে একটা কানেকশন তৈরি করে দাও। আর কবরকে হুকুম করে, ও কবর, তুমি এমন প্রশস্ত হও তার দুই চোখ যত দূর পর্যন্ত যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই ব্যক্তি তখন ওই কবরের মধ্যে থেকেই জান্নাতি সকল নাজ নিয়ামত ভোগ করতে থাকে। সুবহানাল্লাহ, কিয়ামত পর্যন্ত। পক্ষান্তরে যখন একজন বদকার ব্যক্তিকে, গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তিকে কবরের মধ্যে রেখে দিয়ে যায় তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সাথে সাথে দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির ফেরেশতা। দুই ফেরেশতা আইসা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, ও আল্লাহর বান্দা অথবা ও আল্লাহর বান্দি, বলো তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? তখন সে শুধু বলতে থাকে, লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না। আর সে জানবেই বা কিভাবে? সে তো আর দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে নাই, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে নাই, ইসলাম ধর্মের উপর সে চলে নাই।
তখন রব্বুল আলামিন গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো। এই নাফরমানকে দীর্ঘ 40, 50, 60, 70 বছর আমি হায়াত দিয়েছিলাম। এই নাফরমান এত বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমাকে বিশ্বাস করে নাই, আমার নবীকে সে বিশ্বাস করে নাই, ইসলামকে সে মানে নাই। আজকে তোমরা তাকে ধরো, তার কবরের সাথে জাহান্নামের সাথে একটি যোগাযোগ তৈরি করে দাও। এই বলার সাথে সাথে নবী বলেন, কবরের দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে, ওই চাপের কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বধির, অর্থাৎ আমরা দুনিয়াতে বলি না সে কানে শোনে না, এমন একজন এই বধির ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইবেন তাকে পিটানোর জন্য। ওই ফেরেশতা কানেও শোনে না, চোখেও দেখে না। তো প্রিয় দর্শক, কিয়ামত পর্যন্ত লোহার হাতুড়ি দ্বারা সে পিটাইতেই থাকবে। যদি সে চোখে দেখত অথবা কানে শুনত তাহলে তার মায়া লাগত, কিন্তু সে কানেও শোনে না, চোখেও দেখে না, তো কিভাবে তার মায়া লাগবে? প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরের মধ্যে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারও নেই। প্রিয় দর্শক, নবীজি বলেন, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা তার থাকবে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যখন পানি চাইবে তার অনেক পিপাসা লাগবে। সে যখন পানি চাইবে তখন তাকে ফেরেশতারা এনে দিবে এই পুঁজ, অর্থাৎ আমাদের শরীরের পচা জায়গা থেকে যেই পুঁজ বের হয় সেই পুঁজ তাকে খেতে দেওয়া হবে এবং তার খিদা লাগলে তাকে খেতে দেওয়া হবে এক প্রকার কাঁটাযুক্ত ফল, যেই ফলের নাম হবে জাকুম ফল। ওই ফলের এত কাঁটা হবে যে সেই ফল যখন সে মুখে দিবে অটোমেটিকলি তার গলার মধ্যে চলে যাবে। গলার মধ্যে গিয়ে এই ফল আটকিয়ে যাবে, সে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। প্রিয় দর্শক, তখন কেমন কঠিন অবস্থা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, কোনো মানুষ যদি কবরের আযাব দুই চোখে দেখতে পারত তাহলে সে সংসার করতে পারত না, ঘরবাড়ি সকল কিছু ফেলে দিয়ে জংলায় গিয়ে মহান মালিকের ইবাদত করত। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, সব পশু পাখি কবরের আযাব দেখে, শুধু মানুষ আর জিন ব্যতীত। তো প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার যেই দরুদের কথা আমরা জেনেছিলাম সেই দরুদটি হলো নবীজি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি বলেন, যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যেই দরুদের কথা বলবো, সেই দরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন এই দরুদ শরীফ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮০ বছরের নেক যোগ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ, সেই দরুদটিকে শুনতে চাও? প্রিয় দর্শক, তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদ যদি সে ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, দরুদ পাঠ করলে অনেক ফজিলত। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখতে পারবে, আপনার কেমন অনুভূতি হবে প্রিয় দর্শক? তাই যদি হাসরের ময়দানে নবীকে নিজ চোখে দেখতে চান, নবীকে পাশে পেতে চান, তাহলে নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করুন। দেখুন, আমরা যদি নবীর প্রতি দরুদ শরীফ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, হিন্দু পাঠ করবে? আপনারা বলবেন না। আমি যদি বলি বৌদ্ধ পাঠ করবে, আপনারা বলবেন না। আমি যদি বলি খ্রিস্টান অথবা অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ পাঠ করবে, আপনারা বলবেন না। তো কারা পাঠ করবে? শুধুমাত্র আখেরি নবীর উম্মত আমরাই অবশ্যই নবীর প্রতি দরুদ পাঠ করব। অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ তো নবীকে বিশ্বাসই করে না। প্রিয় দর্শক, আমরা অবশ্যই নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। তো চতুর্থ নাম্বার দরুদ শরীফ কি শিখলাম? নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা বলেন, ও দুনিয়ার মানুষ, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এটা যদি পাঠ করতে পারে, আল্লাহ তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সর্বশেষ নাম্বার দরুদ শরীফ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় দর্শক, এই দরুদ পাঠ করে করে আল্লাহর কাছে অবশ্যই পরিপূর্ণ হিদায়াত কামনা করব। যে ব্যক্তি হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারবে, তার কবরটা হয়ে যাবে নূরে নূরান্বিত। ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।